সারা জীবন আমাদেরকে মাজার পূজারি বলে টোকা দিয়েছে, এরা দেখি এখন মন্দিরে গিয়ে মন্দিরে পূজা শুরু করে দিয়েছে। কথা বলা ঠিক কিনা? আমার বার আজকের প্রোগ্রাম থেকে আজকের প্রোগ্রাম থেকে আমি দেখলাম আমার খুব কষ্ট লেগেছে। ধর্ম উপদেষ্টা একটা বক্তব্য দিয়েছে, শারদীয় দুর্গোৎসবে চার কোটি টাকা বাজেট করা হয়েছে। আমার দুঃখ, আপনি কোন নবীর উম্মত? ওই নবীর মিলাদুন নবী উপলক্ষে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক টাকা আপনি বাজেট পেশ করতে পেরেছেন। মুসলমান পরিচয় না দেওয়াটাই আপনার জন্য উত্তম। কিন্তু আমরা সুন্নিরা আমরা বলি, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা তারা দিবে, এরা মুসলমান থাকতে পারে না। এটা ফতোয়া অনুযায়ী নাজায়েজ, কারণ এদেরকে সমর্থন করা হচ্ছে। এই দেশ সাম্প্রদায়িক দেশ, হিন্দুরা হিন্দুদের মণ্ডপে পূজা করবে, কিন্তু মুসলমান হিসেবে গিয়ে আমাদেরকে মন্ত্র শিখায় ধর্ম যার যার উৎসব সবার। না, এটা আমাদের ইমান কিনার ট্যাবলেট ব্যবহার করছে। স্লোগান হবে ধর্ম যার উৎসব সবার, দেশটা হচ্ছে ধর্ম যার উৎসব তার, কিন্তু দেশটা হচ্ছে সবার। কথা বলো ঠিক না? আজকে মনে রাখতে হবে, আগে ইমান আকীদা অটল রেখে তারপর দেশকে ভালোবাসুন। ইমান আকীদা কোরবানি করে দেশকে ভালোবাসার মানে হচ্ছে ভণ্ডামি করা। বাংলাদেশে বর্তমানে ওরা ক্ষমতা যাওয়ার জন্য আজকে সে পূজা মণ্ডপের মধ্যে গিয়ে তারা ত্রিপিটক পাঠ করছে, গীতা পাঠ করছে। এরা চায় দুনিয়ার মসনদ ক্ষমতা, কিন্তু সুন্নিরা দুনিয়ার মসনদ ক্ষমতা চায় না। সুন্নিরা চায় সোনার মদিনাওয়ালা নবীর কদম। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আরে না, তোমরা আজকে মূর্তির সামনে যাও না, আমার রাসূল সরকারে মদিনা মূর্তির সামনে গিয়েছিল। তোমরা যাও মূর্তির সামনে গিয়ে প্রশংসা করো, তোমরা ঝুঁকে যাও, কিন্তু সরকারে মদিনা মূর্তির সামনে যখন গিয়েছিল কেমন ঘটনা ঘটেছে তুমি অবাক হয়ে যাবে। মাকামে নবুয়তের মধ্যে লিখে আবু জাহেল প্রত্যেক দিন বলে, মুহাম্মদ তুমি তো তোমার খোদাকে দেখো না, তুমি তোমার খোদাকে স্পর্শ করো না, আসো আমাদের খোদা লাত মানাত উজ্জা, তুমি ঢুকলে দেখতে পারবা কি সুন্দর রঙের রঙিন করা হয়েছে। রাসূলুল্লাহ বলে না, রাসূলুল্লাহ বলে না, রাসূলুল্লাহ বলে না। আমার আল্লাহ একদিন বলে, বন্ধু আবু জাহেল বারবার আপনাকে ইনভাইট করছে, আমন্ত্রণ, আজকে আপনি যাবেন। আমার রাসূল বলে, ওগো রাব্বুল আলামিন, আমি গেলে মানুষ কি বলবে, মুসলমানদের নবী বুতখানায় একটা মূর্তির আস্তানার ভিতরে ঢুকে পড়েছে। আমার আল্লাহ বলে, বন্ধু আমি না বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার সম্মান আমি আল্লাহ এত বাড়িয়েছি, আপনার জন্য আমি আল্লাহ রাজি, ফানা যা করবেন আমি আপনার সম্মান কোনোদিন কমাবো না। বন্ধু আপনি যান। সরকারে মদিনা আল্লাহর নির্দেশ পাওয়ার পরে এবারে যেতে শুরু করলো। সরকারে মদিনা বলেন, আমি দেখলাম আবু জাহেল যখন মূর্তিখানা বুতখানায় ঢুকলো, ঢুকার সাথে সাথে আবু জাহেল মূর্তির সামনে সিজদার মধ্যে পড়ে গেল। নবী আমার বলে, আশেপাশে কেউ আছে কিনা, আমাদেরকে দেখে কিনা? আবু জাহেল কিন্তু ইতিমধ্যে ডিক্লেয়ার করে দিয়েছে, মুহাম্মদ আজকে মূর্তিখানায় ঢুকবে, আসো তোমরা সমস্ত হাজার হাজার মানুষ পিছনে। নবী আমার আল্লাহর প্রতি আত্মবিশ্বাস নিয়ে, ভালোবাসা মহাব্বত নিয়ে মূর্তিখানা যখন ঢুকলো, আবু জাহেল মূর্তির সামনে সিজদা পড়ে, নবী ঢুকলো, সমস্ত মূর্তিগুলা রাসূলুল্লাহর সামনে নিজের নিজেই সেইদার মধ্যে পড়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। আবু জাহেল সেইদা করে আর মূর্তি সরকার মদিনার সামনে সেইদা করে। আজকে বর্তমান যারা ক্ষমতার জন্য, এরা সারা জীবন বলেছে মাজার পূজারি, মাজার পূজারি, মাজার পূজারি। এখন তারা নিজেরা মন্দির পূজারি হয়ে গিয়েছে। সুন্নিরা দুনিয়ার ক্ষমতা চায় না, সুন্নিরা সরকার মদিনার প্রেমের বাগানের গোলামি চায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এই জন্য মাজার পূজারি বললে রাগ করা যাবে?
না
এ জবান খুলে রাগ করা যাবে না?
না।
না, আমরা সুন্নিরা মাজার পূজা করার জন্য আল্লাহর ওলিরা আসে নাই। আপনারা যোগ বিয়োগ করে দেখবেন, ক্লাস নাইন টেন অথবা ইন্টারে যারা পড়েন ইতিহাস পড়ে দেখবেন, এই দেশ ছিল বল্লাল সেনের দেশ, এই দেশ ছিল বিজয় সেনের দেশ, এই দেশ ছিল সূর্য সেনের দেশ। এই দেশের রাস্তার কোনায় কোনায় পূজা হতো, গাছের পূজা, মাছের পূজা, গরুর পূজা, গরুর প্রস্রাব পর্যন্ত পান করা হতো। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সে চিন্তা করলো না, এইখানে পূজা চলতে দেওয়া যাবে না, এখানে সিজদা শিখাতে হবে। এই জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলা জমিনে এসে প্রথম মসজিদ তৈরি করলেন আর শিখিয়ে দিলেন আল্লাহর ওলিদের মাজার হবে জিয়ারত আর মসজিদে হবে সেজদা। এই জন্য প্রত্যেকটা মাজারের পাশে একটা একটা মসজিদ রয়েছে। শাহজালাল মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহ মখদুম রূপসী বাংলার মাজারের পাশে মসজিদ রয়েছে, খুলনা খানজাহান আলী মাজারের পাশে মসজিদ রয়েছে, হবিগঞ্জ নাসিরুদ্দিন সিপাসালার মাজারের পাশে মসজিদ রয়েছে, গরিবুল্লাহ শাহ মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাইজভান্ডারের মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহিন শাহ সিরকুটের মাজারের পাশে মসজিদ রয়েছে, সারা বাংলা হুজুরের মাজারের পাশে মসজিদ রয়েছে, আমানত শাহর মাজারের পাশে মসজিদ রয়েছে, মোহসেন আলিয়া মাজারের পাশে মসজিদ রয়েছে, হযরতে গাজা গরিবের মাজারের মাজারের পাশে মসজিদ রয়েছে, গাউসুল আজম মাজারের পাশে মসজিদ রয়েছে, শাহ মালিক কুতুবের মাজারের পাশে মসজিদ রয়েছে। আল্লাহর ওলিরা শিখিয়েছে জিয়ারত হবে মাজারে আর সিজদা হবে মসজিদে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এরপর
নারে তাকবীর, নারে রিসালাত। ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়ারা, এই জন্য আজকে থেকে মনে রাখবেন, মাজার পূজারি বলে আমাদেরকে যতই টোকা দেখ, আমরা মাজার পূজা করি না, আমরা জিয়ারত করি। মাজার পূজারি তখন বলতে পারতা, যদি আল্লাহর ওলিকে খোদা মনে সিজদা করতাম, নাউজুবিল্লাহ। আমাদের প্রভু তো হচ্ছে একজন, কয়জন?
একজন
এই আওয়াজে মানে না, সবাই জবান খুলে কয়জন?
একজন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওয়ে শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হবান, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদর মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, আমাদের প্রভু এক। কজন কজন কজন? সাত আঙ্গুল উঁচু করে বলেন কয়জন?